ছিদ্রির ভিতরে এখানে ডাক নেই, মালের সাইজ দেখে দাম বলবে। আমার বয়স যখন তেরো বছর সেই সময় থেকে এই ডাবের ব্যবসা করি। ডাব তিন সাইজ হয়, একটা হাই বড়, মাঝারি আর একদম ছোট। জায়গার থেকে আসে, প্যাটিরা নিয়ে আসে নিয়ে আসে আমরা এখানে বাজার দরে বিক্রি করি। ওরা যদি একটা এক গাড়ি ডাব বাকি বেচতে হয়, ওরা এক গাড়ি ডাব বেচতে পারবে না, নিয়ে আসে আমাদের কাছে দিবে, আমরা বিক্রি করে দিব। বাকি বেচবো, নগদ বেচবো, তাদেরকে এটা বেচা ক্লিয়ার, টাকা পরিশোধ করে দিতে হবে। বিনিময়ে আমরা কমিশন পাবো শতকরা সোয়া ছয় টাকা, একশো টাকায় সোয়া ছয় টাকা। এখানে ডাক নেই, মালের সাইজ দেখে দাম বলবে। এমনকি এক গাড়ি মালে ব্যাপারীর বিশ হাজার লাভ হয়, আবার বাজারে চাপ হয়েছে বিশ হাজার লস হয়ে গেছে। এটা কাঁচামাল, এক এক সময় এক এক রকম বাজার। কাঁচামাল আমদানি বেশি হয়েছে, দাম কম। হাই ডাব যেটা এগারো হাজার টাকা সব, মাঝারিটা আট হাজার নয় হাজার, ছোটোটা ছয় সাত। যেখানে ডাব মোগা দেশ গ্রামে যে গাছে ডাব কাটে, যে একটা লোক ডাব কাটে হাইস একশো থেকে দেড়শো, গাছে যারা ডাব কিনে হয়তো পঞ্চাশ টাকা পিস, তাহলে ওর কাছ থেকে কিনতে হবে। আমি যদি ডাব ঢাকা নিয়ে আসি, মোকামে নিয়ে আসি, তাহলে দশজনের কাছে আমার একশো ডাব হলে এক হাজার, ওদের হয়তো আমি দাম দিলাম ষাট টাকা পিস। গাড়ি ভাড়া দিয়ে আমার এখানে আসে পড়বে সত্তর টাকা। এটা এভারেজ একশো টাকা, একশো দশ টাকা, আশি টাকা, নব্বই টাকা বিক্রি করার পর ষাট টাকা বিক্রি। এবারে হয়তো সত্তর নামবে, কোনো সময় আশি টাকা নামে, হয়তো এমন সময় বৃষ্টি বাদল হয়ে গেছে, কিনা দামের চেয়ে শতকরা দশ টাকা লস হয়ে গেছে, একশো ডাবের উপর এক হাজার টাকা লস হয়ে গেছে। এই কাঁচামালে এইরকম নেই। প্রতি মাসে হয়তো খরচ বরচ বা তিরিশ চল্লিশ পঞ্চাশ এইরকম থাকে, কোনো মাসে এক লাখ টাকা থাকে, কর্মচারী আছে, এগুলো সব খরচ বাদ। হ্যাঁ, কোনো মাসে আবার লস হয়ে যায়। এই যে ডাবের গায়ে যে চামড়াটা আছে, এই চামড়াতে ফুটাতেও এই ছিদ্রির ভিতরে এই চামড়া, ডাবের যে মাংস, এটা সিরিজের ভিতর ঢুকবে, ঢুকে সিরিজটা দাম হবে, আর পানি উঠবে না। আমার বাবা এই ডাবের ব্যবসা করতো, সেখান থেকে কারণ বাজার আইসে, আসার পরে আমরা আসছি আর কি ডাব কেটে বিক্রি করছি, করতে করতে পাইকারি বেচা কেনা করছি, করে এই যে ঘর নিচে আড়তদারি করতেছি। আমার বয়স যখন তেরো বছর সেই সময় থেকে এই ডাবের ব্যবসা করি। আমি একশো তেরো বছর বয়সে আমি গাছে উঠে ডাব কাটছি দেশ গ্রামে, হয়তো পঞ্চাশটা ডাব কাটছি, খুব বেশি হলে চল্লিশ টাকা লাভ হয়েছে। তখন চল্লিশ টাকার দাম ছিল, চল্লিশ টাকা দিয়ে দশ কেজি চাল হয়েছে।